বিশ্বকাপ।
দেখেন না, কোয়ালিফাই মানে হচ্ছে যারা কোয়ালিফাই করতে যাচ্ছে, এটা সব থেকে বড় বিষয়। আর আহ, গতবার আমাদের কোয়ালিফাই করে ওডিআই ওয়ার্ল্ড কাপ খেলতে হয়েছে, তো আমাদের এবারও সেম জিনিস হয়তো বা অপরচুনিটিস ছিল আমাদের কাছে, যেটা আমরা হয়তো বা পূরণ করতে পারিনি, বাট স্টিল বলবো যে কোয়ালিফাই রাউন্ডে যদি বেটার খেলতে পারি টিমের জন্য ভালো, এবং সবার এক্সপেকটেশন তো এটাই থাকবে যেন আমরা ওডিআই ওয়ার্ল্ড কাপ খেলতে পারি।
প্রস্তুতিটা নিয়ে কিছু বলেন।
প্রস্তুতির জন্য দেখেন আমরা কিন্তু ঈদের ছুটিতে বাসায় যেতে পারিনি, সো ঈদের আগের দিনও প্র্যাকটিস করতে হয়েছে, কারণ আমরা সবাই জানি যে দলের জন্য কতটা গুরুত্বপূর্ণ এই টুর্নামেন্টটা। কারণ একটা টিম যখন একটা বড় একটা ইভেন্ট খেলে আইসিসির, তখন টিমের আসলে অন্যরকম একটা ডিফারেন্ট ওয়েতে মানুষ সেটা দেখে। প্লাস হচ্ছে বলবো যে আইসিসির কাছ থেকে আমরা বিভিন্ন ধরনের বলবো যে অপরচুনিটিস আসে যখন একটা টিম ওডিআই ওয়ার্ল্ড কাপ খেলে। সো আমাদের জন্য, আমরা জানি যে আমাদের ক্যারিয়ারের জন্য এটা অনেক বড় একটা জিনিস, কারণ লাস্ট টাইম যখন আমরা ওডিআই ওয়ার্ল্ড কাপ খেলছি এবং এফপিতে এন্টার করছি, তখন কিন্তু আমাদের ক্রিকেটের পরিমাণ অনেক বেশি বেড়ে গেছে, এবং বলবো যে সেদিক থেকে সম্মানের দিক থেকে বলেন, ফিনান্সিয়ালি বলেন, আমরা প্লেয়াররা কিন্তু অনেক বেশি বেনিফিশিয়াল হয়েছে। এই একটা জিনিস। আর উইমেন্স ক্রিকেটের জন্য বাংলাদেশের আমি মনে করি যে ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই করাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, এবং সেটাকে সামনে রেখে আমাদের যা যা করণীয় ছিল, যতটুকু আয়ত্তে ছিল আমাদের, যদিও রোজা ছিল, অনেক ডিফিকাল্ট ছিল, আন্ডার লাইটেও আমরা প্র্যাকটিস করছি, যেহেতু দুটো ম্যাচ আমাদের ওখানে আছে, প্রত্যেকটা পয়েন্ট অনেক ভ্যালিড। সো সেই ক্ষেত্রে থেকে প্রত্যেকটা প্লেয়ার অনেক বেশি সিরিয়াস, এবং আজকের দিনেও কিন্তু আমরা প্র্যাকটিস করতেছি, কারণ আমরা জানি ব্যাক টু ব্যাক দুদিন হচ্ছে আমাদের ট্রাভেল করতে হবে। সো সো ফার ভালো একটা প্রিপারেশন বলতে পারি, এবং ওখানে যে প্র্যাকটিস ম্যাচেস খেলবো, ওটার আগে মেন টুর্নামেন্টের আগে আমার কাছে মনে হয় দল পুরোপুরি প্রস্তুত হয়।
ক্যাপ্টেন ডেভিড হ্যাড এই ক্যাপ্টেন বিশ্বকাপ বাছাই জন্য আপনাদের সাথে যুক্ত হয়েছে। তার পাকিস্তানও সে কিন্তু আগে নারী দলের কোচ ছিল। আপনার তার সাথে কাজ করে আপনার কতটুকু হয়েছে?
প্রথমত উনি ওনার ইনক্লুড হওয়াতে আমার কাছে মনে হয় টিমের জন্য অনেক বেশি ভালো হয়েছে, because মেয়েদের সাথে কাজ করার একটা এক্সপিরিয়েন্স। সেকেন্ড হচ্ছে পাকিস্তানের হেড কোচ হিসেবে লং টাইম ছিলেন, তো ওদের কন্ডিশনটা উনি অনেক ভালো জানেন এবং সেখানে কিভাবে রান করতে সেই জিনিসটা জানেন। সো উনি ওনার ওই এক্সপিরিয়েন্স গুলো আমাদেরকে শেয়ার করতেছিলেন। প্রত্যেকটা সেশনের পরে উনি ইন্ডিভিজুয়ালি ওই প্লেয়ারদের সাথে, স্পেশালি ব্যাটিং ইউনিটের সাথে কথা বলছেন যে কোন ওয়েতে গেলে আমাদের জন্য বেটার হবে এবং আমাদের কাজটা সহজ হবে। যেহেতু আমাদের এগেনস্টে উনি অনেক বেশি প্ল্যান করছেন এর আগেও, যে হয়তো তখন অপোনেন্ট টিমের কোচ ছিলেন, বাট এখন আমাদের বলতেছিলেন যে ওনার জন্য আমাদেরকে রিড করাটা অনেক সহজ, এবং সেই হিসেবে বলবো হয়তো বা কাজের পরিধির টাইম গুলো অনেক কম ছিল, অল্প সেশন পাইছি, বাট পাকিস্তানের যে আমার কাছে মনে হয় ওনার এক্সপিরিয়েন্সটা আমাদের অনেক বেশি।
ক্যাপ্টেন, আপনি যে গ্রুপ মানে বাংলাদেশ যেখানে খেলবে সেখানে হচ্ছে পাকিস্তান এবং ওয়েস্ট ইন্ডিজ আছে, শক্তিশালী বলা যায় আপাদমস্তক। তো এই বিষয়টা, এই দুটি দলকে নিয়ে আপনারা কোনো পরিকল্পনা করেছেন কিনা? পাশাপাশি পাকিস্তান তো যেহেতু স্বাগতিক, সেখানে তো তাদের মাঠে শক্তিশালী অবশ্যই হবে, তো এই বিষয়ে কোনো পরিকল্পনা আছে কিনা বা কিভাবে দেখছেন?
প্রথমত আমি মনে করি দুটো টিমই কিন্তু বিটেবল, কারণ আমরা দুজনকে হারাইছি এবং পাকিস্তানের সাথে রেগুলার বেসিস খেলা হয় হয়তো ওয়েস্ট ইন্ডিজের সাথে না, বাট রিসেন্টলি আমরা খেলে আসছি তাদের এগেনস্টে একটা ম্যাচ উইন হয়েছে, তো এদিক থেকে আমাদের একটু হলেও কনফিডেন্ট আছে। বাট এর আগে কিন্তু আমরা থাইল্যান্ড, স্কটল্যান্ড আর আয়ারল্যান্ডের সাথে খেলবো, দেন হচ্ছে ওয়েস্ট ইন্ডিজ পাবো, দেন পাকিস্তান। তো ওই দিক থেকে যদি আমরা প্রথম থেকে একটা মোমেন্টাম ক্রিয়েট করতে পারি, আমার কাছে মনে হয় যে টিম ওয়াইজ খেলাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ ওয়েস্ট ইন্ডিজের জন্য কিন্তু নতুন একটা বলবো যে সারফেস থাকবে, আমাদের জন্য সেম।
সো ওদিক থেকে হ্যাঁ, পাকিস্তান তাদের দিক থেকে এগিয়ে থাকবে, কারণ তাদের সেটা হোম কন্ডিশন। বাট স্টিল আমার কাছে মনে হয় যদি আমরা টিম ওয়াইজ বেটার খেলতে পারি এবং স্পেশালি যদি ব্যাটিং ইউনিট রান করতে পারে, কারণ সবাই আমরা জানি পাকিস্তানের উইকেটগুলো কেমন হয়, অনেক বেশি ব্যাটিং ফ্রেন্ডলি। সেখান থেকে যদি ব্যাটিংয়ে আমরা ভালো স্টার্ট করে দিতে পারি এবং আমাদের বলার বলাররা কিন্তু দুর্দান্ত সবসময় আমাদেরকে অনেক বেশি ব্যাকআপ দেয়। সো লক্ষ্য তো থাকবে যেন আমরা ব্যাটিং ইউনিট ভালো পারফরমেন্স করি।
দেখো, আমরা সবসময় জানি যে পাকিস্তান থেকে ব্যাটিং উইকেট, আপনি ব্যাটিং এর কথাই বলবেন, কিন্তু আমরা অনেক বোলিং ডিপার্টমেন্ট অবশ্যই ভালো, কিন্তু ব্যাটিং উইকেটে যখন খেলা হয় তখন কিন্তু বোলারদের জন্য এক্সট্রা একটা চ্যালেঞ্জ থাকে। এই চ্যালেঞ্জটা ওভারঅল আপনাদের এরকম কি?
বলারদের লাস্ট কয়েকটা সিরিজে কিন্তু যখন আমরা বাইরে খেললাম তখন তারা এই রিয়ালাইজেশনটা কিন্তু চলে আসছে যে বেটার উইকেটে কিভাবে বেটার ইকোনমিতে বোলিং করা যায়, কারণ এসব উইকেটে কিন্তু আপনার টার্ন যখন পাবেন না, কারণ আমরা তো স্পিন নির্ভর থাকি টিমগুলো। সো তখন হচ্ছে এখানে মানে সাবকন্টিনেন্টাল উইকেটে যখন খেলি তখন অটোমেটিক্যালি ভালো জায়গায় বল করলে উইকেট চলে আসে, বাট ওখানে কিন্তু উইকেট নেওয়ার জন্য অনেক বেশি পরিশ্রম করতে হয়। সো বলারদের সাথে এভাবে কথা হচ্ছে যেন আমরা উইকেটের পেছনে না যাই, আমরা ইকোনমিক্যাল বল করি, কারণ প্রত্যেকটা টিমকে একটা ভালো স্কোরে রেস্ট্রিক্ট করাটাও কিন্তু অনেক বেশি ডিফিকাল্ট হয়ে দাঁড়াবে এসব ভালো উইকেটে। সেদিক থেকে বলাররা ওইভাবে প্রিপারেশন নিচ্ছে যে কোন লেন্থে বল করাটা বেটার, কারণ স্পিনি ট্র্যাকে লেন্থটা ডিফারেন্ট থাকে এবং ভালো ট্র্যাকে বল করা কিন্তু এখানে অনেক অন্যরকম। সো ওয়েস্ট ইন্ডিজে যেটা ছিল যে প্রথম দিকে কিন্তু আমরা এটা অনেক বেশি সাফার করছি, বাট সেকেন্ড ম্যাচে যে একটু হলেও যারা এক্সপিরিয়েন্স ছিল তারা একটু ওভারকাম করার চেষ্টা করছে। তো ওই এক্সপিরিয়েন্স থেকে আমার কাছে যেটা ফিল হয় এবং অনেকে আমরা ভিডিওস গুলো দেখতেছি, ওই উইকেটে আমরা দু হাজার উনিশ সালে লাস্ট খেলছি, তো তারা কিন্তু তাদের তারতম্যটা বুঝতে পারছে। এবং অনেক প্লেয়ার যারা আছে ওরা বিভিন্ন উইকেটে বোলিং করে অনেক বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। স্পেশালি বলবো যে তিনজন বলার নাম না নিলেই নয়, স্পিনার যদি বলি নাহিদা আছে, ফাহিমা আছে, রাবে আছে, যারা হচ্ছে অনেক বেশি বলবো যে তারা উইকেটটা খুব অ্যাডাপ্ট করতে পারে, খুব জরুরি। এদিক থেকে মারুফাকে যদি আমরা ভালোভাবে কাজে লাগাতে পারি, কৃষ্ণা আছে আমাদের পেস বলে, তো এদিক থেকে তারা যদি একটা ভালো স্টার্ট দিয়ে দেয়, আমার কাছে মনে হয় আশা করি যদি আমরা বেটার ফিল্ডাররা যদি হতে পারি বলারদের জন্য অনেক কাজটা সহজ হবে।